স্টেশনে নগদে টিকিট কাটতে গিয়ে খুচরো সমস্যার অবসান। এবারে রায়গঞ্জ রেল স্টেশনে টিকিট কাউন্টারে চালু হলো UPI পরিষেবা। অর্থাৎ এখন থেকে যাত্রীরা UPI ID ব্যবহার করে টিকিট কাটতে পারবে। সেই ক্ষেত্রে ফোনপে, গুগল পে কিংবা পেটিএম থেকে পেমেন্ট করা সম্ভব হবে। এতে অনেকটাই উপকৃত হলেন সাধারণ যাত্রী। ক্যাশলেস ট্রানজাকশনের ফলে নগদ অর্থ বহনের কোনো ঝামেলা থাকবে না। অনেক সময় অনেক দূরবর্তী স্থানে টিকিট কাটার জন্য মোটা অঙ্কের অর্থ সঙ্গে আনতে হতো যাত্রীদের। পাশাপাশি লাইনে দাঁড়িয়ে অনেক সময় খুচরো নিয়েও সমস্যায় পড়তে হতো। এবারে আর সেই সব সমস্যায় পড়তে হবে না তাদের। অপরদিকে এই পরিষেবা চালু হওয়ায় খুশি chief reservation supervisor Shubhra Kundu. তিনি জানিয়েছেন, এতদিন অন্যান্য জায়গায় এই পরিষেবা চালু ছিল, এখন রায়গঞ্জ স্টেশনেও মিলবে এই পরিষেবা। সকলেই উপকৃত হবেন এতে।
অনেকটাই সুবিধা হবে, ক্যাশলেস পেমেন্ট হয়ে যাবে।
যেমন এতদিন যেটা হতো তাতে অসুবিধা কি কি ছিল?
অসুবিধা সেরকম বলতে কি, খুচরোর প্রবলেম হতো মাঝে মধ্যেই, সেটা আর হবে না, ব্যাংকের থেকে ডাইরেক্ট ট্রানজ্যাকশন হয়ে যাবে।
UPI পরিষেবাতে তো খুবই সুবিধা হলো, কারণ টাকা অনেক সময় এত ক্যাশ নিয়ে আসা প্রবলেম হয়ে যায়, তো সেই ক্ষেত্রে এখানে ক্যাশলেস ট্রানজ্যাকশন করে দিলে হয়ে যাবে। তো।
আমাদের মানে অন্যান্য যেগুলো জায়গায় বহুদিন আগে এই বড় বড় স্টেশনগুলোতে চালু হয়ে গিয়েছে, আমাদের এখানেও এখন ক্যাশলেস পরিষেবা চালু হয়ে গেল, যেটা আপনি পেটিএম, ফোনপে বা গুগল পের মাধ্যমে টিকিট বানাতে পারবেন।
UPI।
UPI ID বা UPI account নাম্বারের মাধ্যমে আপনি টিকিটটা আমাদের কাউন্টার থেকে এখন ইস্যু করতে পারবেন। মানুষ আছে দূর দূরান্ত থেকে টিকিট কাটতে আসে, তাদেরকে ক্যাশ ক্যারি করে নিয়ে আসতে হয়। অনেক সময় তাদের রাস্তাঘাটে অনেক দুর্ঘটনাতেও সম্মুখীন হতে হয়। সেই ক্যাশের এখানে দরকার নেই, সে তার ফোনপে বা পেটিএম বা UPI অ্যাকাউন্টের মাধ্যমে টিকিটটা কেটে নিতে পারবে। তারপর কাউন্টারে অনেক সময় খুচরা নিয়ে সমস্যা হয়, সেই সমস্যাগুলো থেকে প্যাসেঞ্জার অনেকটাই মুক্তি পাবে।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।